ঘূর্ণিঝড় রেমালের জন্য হাওড়া ও কলকাতা ফেরিঘাটে মোটা দড়ি দিয়ে বেঁধে রাখা হচ্ছে লঞ্চ। রাজ্য পরিবহন দপ্তরের নির্দেশে হাওড়া কলকাতার মধ্যে ফেরি সার্ভিস বন্ধ রাখা হবে রবিবার এবং সোমবার। হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতির চেয়ারম্যান বাপি মান্না জানিয়েছেন, ওই দিন কোনো লঞ্চ চলবে না। লঞ্চগুলিকে আর্মেনিয়ান ঘাট এবং হাওড়া ঘাটে মোটা দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। এমার্জেন্সি সার্ভিসের জন্য লঞ্চের কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। সোমবার পরিস্থিতির উন্নতি হলে ফের চালু হবে লঞ্চ পরিষেবা।
পক্ষ থেকে, হুগলি নদী জলপথ পরিবহন সমবায় সমিতির পক্ষ থেকে সমস্ত যাত্রীগণকে জানানো যাইতেছে, আসন্ন ঘূর্ণিঝড় রেমালের কারণে সরকারি নির্দেশ অনুযায়ী 26/5/2024 রবিবার ফেরি পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ থাকিবে। 2024 সোমবার ঘূর্ণিঝড়ের প্রভাব কেটে গেলে, আবহাওয়া স্বাভাবিক হলে, ফেরি চলাচল অনুকূল থাকলে প্রশাসনের নির্দেশ মতো ফেরি পরিষেবা চালু হবে।
তো আমরা ঘাটে ঘাটে অ্যানাউন্স আমাদের সিস্টেম আছে, সব ঘাটেই আমরা আমাদের গাদিয়ার অবধি যে সকল ঘাট আছে সব ঘাটে আমরা অ্যানাউন্স করে দিচ্ছি যে এই দুদিন সতর্কীকরণের জন্য বন্ধ থাকবে। তার জন্য আমরা সমস্ত স্টেপ নিয়ে নিচ্ছি। হাওড়া জেটিতেও অলরেডি অ্যানাউন্স শুরু হয়ে গেছে, আপনারা গেলে দেখতে পাবেন, ওখানেও আমরা অলরেডি অ্যানাউন্স শুরু করে দিয়েছি।
অথবা 9007427742।